রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সব কিছুই কি ভাগ্যে লেখা থাকে? তাই যদি হয় তাহলে রোড ক্রস করার সময় ডানে বামে কেন দেখতে হবে? আমি হোয়াইট চ্যাপেলে দেখেছিলাম একটি সিগন্যাল পার হচ্ছে কুকুর, সেও ভাগ্য বিশ্বাসী ছিল না, সেও দুপাশে দেখে পার হয়ে গেল। সে ডানে দেখে বামে দেখে, তারপরে সে রোড ক্রস করে, যদিও তখন নীল বাতি ছিল। চার নম্বর সূরা নিসা এর উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ও মা আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসিক। তোমার যত কল্যাণ হবে সেটি হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যত অকল্যাণ তোমার জীবনে ঘটবে সেগুলির জন্য তুমি নিজেই দায়ী। তেরো নম্বর সূরা আর রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন কখনো করেন না যতক্ষণ ওই জাতি নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করতে না চায়। তো সব কিছুই ভাগ্যে লেখা আছে এমন ধরনের স্লোগান অন্তত ইসলামের মুসলিমদের কখনো থাকে না।